পশ্চিমবঙ্গের 23টি জেলাতে ডেটা এন্ট্রি অপারেটর সহ বিভিন্ন রকম পদে কর্মী নিয়োগের নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ছেলে মেয়ে উভয় চাকরি প্রার্থী এখানে আবেদন জানাতে পারবেন। কিভাবে আবেদন করবেন, কী কী পোস্টার রিক্রুট করা হচ্ছে, এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন কী রয়েছে, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তী এরকম চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ভিডিও হলে ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে অন্যদেরকে দেখার জন্য বা তাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ অথবা পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একেবারে অফিসিয়ালি বিজ্ঞপ্তিতে পৌঁছে গেছি। এখানে দেখতে পাচ্ছেন জেলার নামগুলো দেওয়া রয়েছে। এখানে 23টি জেলাতেই কিন্তু রিক্রুট করা হচ্ছে। এখানে দেওয়া আছে কতগুলো শূন্যপদ রয়েছে কোন জেলাতে, সেগুলো এখানে কিন্তু দেওয়া আছে। এখানে আবেদন আপনাদেরকে কিভাবে করতে হবে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। আবেদন আপনাদেরকে অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনার অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের কিন্তু আবেদন করতে হবে। আবেদনপত্র কতদিন পর্যন্ত করতে পারবেন সেটা কিন্তু এখানে দেওয়া আছে এবং কী কী পোস্টে রিক্রুট করা হচ্ছে সেই সমস্ত পোস্টের বিষয়ে বিস্তারিত আমরা এখান থেকে দেখে নেব যে কোন পোস্টে কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন রয়েছে। প্রথমে যেখানে পোস্ট রয়েছে project assistant cum data entry operator পোস্টটা রিক্রুট করা হচ্ছে। যোগ্যতার কথা এখানে বলেছে স্নাতক হতে হবে, সাথে কম্পিউটার অ্যাপ্লিকেশন থাকতে হবে অথবা স্নাতকোত্তর থাকতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশনে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। এখানে আপনাদের কম্পিউটারে কাজের অভিজ্ঞতা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। যেরকম মাইক্রোসফট অফিস, ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট এই সংক্রান্ত বিষয়ে কাজের অভিজ্ঞতা আপনাদের থাকতে হবে এবং এখানে যোগাযোগে ভালো দক্ষতা থাকতে হবে, লিখতে এবং মৌখিকভাবে যোগাযোগে দক্ষতা থাকতে হবে বাংলা এবং ইংরেজিতে। টাইপিং স্পিড আপনাদের থাকতে হবে 30 ওয়ার্ড পার মিনিট। এই পদের জন্য বেতন রয়েছে 11,000 টাকা প্রতি মাসে। এরপরে পোস্ট এখানে রয়েছে ব্লক লেভেল স্টাফ পোস্টটা রিক্রুট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতার কথা এখানে রয়েছে কম্পিউটার সার্টিফিকেট সহ স্নাতক থাকতে হবে। এখানে বলেছে graduate with certificate in computer application, computer application certificate সহ স্নাতক হতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। বাংলাতে লেখার এবং যোগাযোগে দক্ষতা থাকতে হবে অথবা স্থানীয় ভাষায়। ভ্রমণের জন্য এখানে নমনীয় হতে হবে এবং প্রশিক্ষণ সমর্থন করার ক্ষমতা আপনাদের থাকতে হবে। এর জন্য বেতন আপনাদের এখানে রয়েছে 12,000 টাকা। তারপরে পোস্ট এখানে রয়েছে সাব ডিভিশনাল প্রজেক্ট ম্যানেজার পোস্টে রিক্রুট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতার কথা এখানে বলেছে স্নাতকোত্তর হতে হবে, ন্যূনতম 1 বছর কাজের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। এখানে বলেছে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে মাইক্রোসফট অফিস, ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট এই সংক্রান্ত বিষয় এবং এখানে লিখিত এবং মৌখিকভাবে বাংলা এবং ইংরেজিতে যোগাযোগের দক্ষতা থাকতে হবে এবং অভিজ্ঞতা থাকতে হবে একটি দল পরিচালনার ক্ষেত্রে। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন shall to have proven experience of handling a team, প্রমাণিত অভিজ্ঞতা থাকতে হবে একটি দল পরিচালনার ক্ষেত্রে। এর জন্য বেতন রয়েছে এই পোস্টের জন্য 20,000 টাকা প্রতি মাসে।
এরপরে পোস্ট এখানে রয়েছে ডিস্ট্রিক্ট প্রজেক্ট ম্যানেজার পোস্টটা রিক্রুট করা হচ্ছে। যোগ্যতা হিসেবে এখানে হচ্ছে স্নাতকোত্তর হতে হবে, 2 বছর কাজের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। একই রকম কাজের অভিজ্ঞতার কথা এখানে রয়েছে Microsoft Office, PowerPoint, Word এই সংক্রান্ত বিষয়ে আপনার পারদর্শী হতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন জানাতে পারবেন। তারপরে এখানে রয়েছে বাংলা ইংরেজিতে লেখার দক্ষতা থাকতে হবে এবং বাংলা ইংরেজিতে যোগাযোগের দক্ষতা থাকতে হবে। এখানে আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে একটি দল পরিচালনার ক্ষেত্রে। এর জন্য বেতন রয়েছে 25,000 টাকা প্রতি মাসে। এখানে আপনাদের 1 বছরের চুক্তিভিত্তিতে রিক্রুট করা হচ্ছে, আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং এখানে আপনাদের বয়স থাকতে হবে 23 থেকে 40-এর মধ্যে থাকতে হবে। 40-এর মধ্যে হলে আপনি এখানে আবেদন করতে পারবেন না এবং 23-এর নিচে হলে এখানে আবেদন করতে পারবেন না। 23 থেকে 44-এর মধ্যে বয়স থাকতে হবে 1/3/2024 সালের অনুযায়ী। এছাড়া বয়সের ছাড় আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আপনাদের এখানে রিটেন এক্সামিনেশন হবে MCQ টাইপের, 50 নাম্বার থাকবে, প্র্যাকটিক্যাল টেস্টে থাকবে 30 মার্কস এবং পার্সোনাল ইন্টারভিউতে থাকছে 20 মার্কস। টোটাল এখানে আপনাদের 100 নম্বরের মধ্যে পরীক্ষা হবে। এখানে আপনাদের আবেদনপত্র নেওয়া শুরু হয়েছে, অর্থাৎ অনলাইনে আপনাদেরকে আবেদন করতে হবে, তার জন্য এখানে সময়সীমা দেওয়া আছে 3 এপ্রিল 2024 সাল পর্যন্ত এখানে আবেদনপত্র জমা করতে পারেন 5টি পর্যন্ত। আবেদন শুরু হয়েছিল 4 মার্চ 2024 সাল সোমবার দুপুর 12টার থেকে এবং আবেদন করতে পারবেন 3 এপ্রিল 2024 সাল বুধবার 5টা পর্যন্ত এখানে আবেদনপত্র জমা করতে পারবেন অনলাইনের মাধ্যমে। নোটিশটি প্রকাশিত হয়েছিল Government of West Bengal, Paschimbanga Society for Skill Development, Department of Technical Education Training and Skill ডেভেলপমেন্টের থেকে। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ডেটে নোটিশটি প্রকাশিত হয়েছিল তার ডেট এখানে দেওয়া রয়েছে 4 মার্চ 2024 সালে নোটিশটি প্রকাশিত হয়েছিল। এখানে বলা হচ্ছে advertisement for contractual engagement to the post of district project manager, sub divisional project manager, project assistant cum data entry operator and block level staff পোস্টে রিক্রুট করা হচ্ছে আন্ডার উৎকর্ষ বাংলা প্রকল্পের অধীনে। আপনাদের এই সমস্ত পোস্টে রিক্রুট করা হচ্ছে 1 বছরের চুক্তির ভিত্তিতে। বয়স থাকতে হবে 23 থেকে 44-এর মধ্যে 1/3/2024 সালের অনুযায়ী, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। এছাড়া সরকারের নিয়ম অনুযায়ী বয়সের ছাড় এখান থেকে পেয়ে যাবেন ক্যাটাগরিজ। এখানে আপনাদের লিখিত পরীক্ষা হবে টোটাল 100 নম্বরের মধ্যে, সরি এখানে 50 নম্বরের মধ্যে আপনাদের লিখিত পরীক্ষা হচ্ছে। 50 নম্বরের যে লিখিত পরীক্ষা হচ্ছে সেটা MCQ টাইপের হবে এবং প্র্যাকটিক্যাল টেস্ট আপনাদের 30 মার্কস থাকছে, পার্সোনাল ইন্টারভিউতে 20 মার্কস থাকছে। টোটাল 100 নম্বরের মধ্যে আপনাদের এখানে পরীক্ষা হচ্ছে। পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে আপনারা এখানে আবেদন জানাতে পারবেন এই সমস্ত পোস্টগুলোতে। সেগুলো আমরা দেখে নিয়েছি কোন কোন জেলায় রিক্রুট করা হচ্ছে, কোন কোন জেলায় কতগুলো শূন্যপদ রয়েছে সেগুলো কিন্তু নোটিশে দেওয়া আছে। নোটিশ ডাউনলোড করে আপনারা দেখে নেবেন। নোটিশ আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে নোটিশটাকে সংগ্রহ করে একবার দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন দেওয়া আছে কোন জেলায় কোন পোস্টে রিক্রুট করা হচ্ছে, কতগুলো শূন্যপদ রয়েছে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এখানে যেরকম বলেছে বাঁকুড়াতে ব্লক লেভেল স্টাফ পোস্টে রিক্রুট করা হচ্ছে, 4টে শূন্যপদ রয়েছে এবং তারপরে এখানে হচ্ছে PADO পোস্টে রিক্রুট করা হচ্ছে, এখানে শূন্যপদ রয়েছে দুটো আলিপুরদুয়ার জেলাতে। তারপরে কোচবিহার জেলাতে এখানে রয়েছে SDPM পোস্টে রিক্রুট করা হচ্ছে, একটি শূন্যপদ রয়েছে এবং PADO পোস্টে রিক্রুট করা হচ্ছে, অর্থাৎ project assistant data entry operator পোস্টে রিক্রুট করা হচ্ছে, একটি শূন্যপদ রয়েছে।
দক্ষিণ দিনাজপুর জেলাতে এখানে রয়েছে block level staff post recruit করা হচ্ছে, জন্য দুটো শূন্য পদ রয়েছে। নোটিশটাকে ডাউনলোড করে দেখে নেবেন কোন জেলায় কী কী পোস্টে রিক্রুট করা হচ্ছে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। 23টি জেলাতে রিক্রুট করা হচ্ছে। অনলাইন আবেদন করতে হলে আপনাদেরকে উৎকর্ষ বাংলার অফিসিয়ালি ওয়েবসাইটে আপনাদেরকে ভিজিট করতে হবে। তারপরে এখানে দেখতে পাবেন application invite for engagement to post of state project manager, district project manager, SDPM project assistant, data entry operator and block level staff. এই লিঙ্কে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই লিঙ্কে ক্লিক করলে আপনার কাছে আরেকটি নতুন পেজ ওপেন হবে। পেজটা আপনার অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। চাইলে আপনার এখান থেকে নোটিশটাকে ডাউনলোড করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন নোটিশগুলো দেওয়া আছে, এখান থেকে আপনার ক্লিক করে নোটিশটাকে ডাউনলোড করে নিতে পারেন। এবং এখানে দেখতে পাচ্ছেন অনলাইন অ্যাপ্লিকেশন রয়েছে, এখানে ক্লিক করে আপনার অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে নিচে দেওয়া আছে, এর মাধ্যমে আপনাদেরকে অনলাইন আবেদন করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি রাজ্যের 23টি জেলাতে ডেটা এন্ট্রি অপারেটর সহ বিভিন্ন রকম পোস্টে কর্মী রিক্রুট করা হচ্ছে, যেটা উৎকর্ষ বাংলার প্রকল্পের অধীনে এই রিক্রুটটি করা হবে। বয়স থাকতে হবে 30 থেকে 40-এর মধ্যে, এক বছরের চুক্তিভিত্তিতে আপনাদের রিক্রুট করা হচ্ছে। পরীক্ষা সংক্রান্ত বিষয় আরও যে বাকি বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা আপনাদেরকে শেয়ার করে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কারো কোনো রকম বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবেন। সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ অথবা পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের খেয়াল রাখবেন। All Bangla Studio YouTube চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।